তো চলে আসলাম রান্নায়। এখানে পেঁয়াজ কাঁচামরিচ তেলে দিয়ে দিয়েছি, ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এই যে পটল আর আলু ভাজি করব। তা আমি এখন দিয়ে দিলাম পটল আর আলু। আর এই পাশে তো আমার এই যে ভাত রান্না করে নেওয়া হয়ে গেছে। আগে আমি আজকে ভাতটাই রান্না করে নিয়েছি, কারণ মেয়ে স্কুলে থেকে আসার পরে কোচিংয়ে যায়, তো ওই জন্য খেয়ে বের হয়ে যায়, ভাতটা পরে দিলে লেট হয়ে যায় অনেক সময়। ওই জন্য আমি আজকে ভাতটা আগে রান্না করে নিয়েছি। যে কোনো একটা ভাজি হোক যাই হোক হলেও খেয়ে চলে যেতে পারবে। তা আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা অল্প করেই দেব, কারণ আজকে দুই একদিন তরকারিতে একটু লবণ বেশি হয়ে যাচ্ছে। এইভাবে পটল ভাজি করলে খেতে কিন্তু দারুণ লাগে। আমি এখন নেড়ে চেড়ে তারপরে ঢেকে দেব। তো আমি আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। তো এইখানে আমার এই যে পটল ভাজিটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। আমি কিন্তু খুব সুন্দর করে একদম ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা করে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এখন আমি নামিয়ে নেব। আর এইখানে যে বেগুন কেটে নিলাম, একটা বেগুন কেটে নিলাম। আমি বেগুন ভেজে নিয়ে ভর্তা বানাবো। আর এখানে যে কলা ভর্তা করব, কলা রেডি করে নিয়েছি। আজকে খুব বেশি কিছু একটু রান্না বাড়া করব না, সিম্পলের মধ্যেই খুব কম রান্না করব। কারণ ভর্তা আর ভাজি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আমার ভাজিটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিই। তো এইখানে আমি এই যে পটলের আলু ভাজিটা বাটিতে নিয়ে নিলাম। আর এইখানে আমি তেল দিয়ে বেগুন দিয়ে দিয়েছি।
এখন খুব ভালো করে বেগুনটা আমি ভাজি করে নেব। আর প্রতিদিনকার মতো আমার ভাই ও আপুদের কাছে একটি অনুরোধ, আমার ভিডিওটি দেখা শুরুতে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর আমার ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে আমার চ্যানেলের খুব ক্ষতি হয়। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আপনার একটি লাইকে আমার ভিডিওটি আপনার মতো আরও অনেক ভাই বোনের কাছে পৌঁছায় যেতে সাহায্য করবে। তো বেগুন আমি এক পাশ হয়ে যাওয়ার পরে আর এক পাশ উল্টায় দিয়েছি। বাহিরে মেঘ হয়েছে, কালকে সন্ধ্যায় আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে, এখনও আকাশটা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি নামবে। বেগুন ভাজিতে আমি কত তেল দিলাম, তেল কি হইল, সব তেল চষে নিয়েছে। যেই ভাজি করার পরে বাটিতে বেড়ে নেব না, তখন অনেক তেল বের হবে, ওই জন্য আমি আর তেল দিচ্ছি না, যেইভাবে ভাজিটা করে নিই, যেহেতু ভর্তা বানাবো অনেক তেল বের হবে, পরে ভালো লাগবে না। তো এখানে যে বেগুন ভেজে উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি সরিষার তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি পেঁয়াজ আর শুকনা মরিচ ভেজে ভর্তাটা করে নেব। এখানে যে শুকনা মরিচ রেখে দিয়েছি, আগে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপরে মরিচটা ভেজে নেব। শুকনা মরিচ এইভাবে তেলে ভেজে নিয়ে বেগুন ভর্তা, কলা ভর্তা করলে কিন্তু অনেক মজা হয় খেতে। আমি খুব বেশি ভাজবো না, আর একটু ভেজে নিয়ে উঠিয়ে নেব। তো এখানে আমি এই যে শুকনা মরিচও দিয়ে দিয়েছি। আর এখানে যে পেঁয়াজ ভেজে নিয়েছি, পেঁয়াজটা আমি খুব বেশি ভাজিনি, একটু কাঁচা কাঁচা রেখেছি কিন্তু। এখন মরিচটা খুব ভালো করে ভেজে নেব। তো এখানে যে মরিচ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর আমি এখানে যে কলা সিদ্ধ বসিয়ে দিলাম। এইভাবে খোসা সহই আমি কলা সিদ্ধ বসিয়ে দেব, খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এখন আমি ঝালের বোটাটা ফেলে ফেলে দিয়ে ঝালটা আমি চটকিয়ে রাখবো, কারণ চটকিয়ে না রাখলে পরে শক্ত হয়ে গেলে কিন্তু এটা আর ভালো হবে না, চটকাইতে গেলে ভালো হয় না।
আর এইখানে তো বেগুন ভাজিতে লবণ মরিচ দেওয়া আছে, তো বেগুন ভর্তার সময় মরিচের পরিমাণটা বুঝিয়ে দিতে হবে, কারণ বেশি হলে তো ভালো লাগবে না। তো আমি এখান থেকে পেঁয়াজ আর মরিচ অল্প পরিমাণ একটু লবণ যদি লাগে দিয়ে তারপরে ভর্তাটা বানিয়ে নেব। তো কলাটা আগে সিদ্ধ হয়ে যাক, আর এখানকার এগুলি সব ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি ভর্তাটা বানিয়ে নেব। এখানে আমি এই যে বেগুন ভর্তাটা করে নিলাম, আর এখানে যে কলা সিদ্ধ হচ্ছে আমি উল্টায় দিয়েছি। কলাটা সিদ্ধ হলে আমি ভর্তাটা করে নেব। ভর্তা হলে ভাত খেতে কিন্তু অনেক মজা লাগে, অনেক ভাত খাওয়া যায় কিন্তু ভর্তা দিয়ে। কলা সিদ্ধ করে নেওয়াটা হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দেব এবং চুলার ওপরে একটু রেখে দেব। তারপরে নামিয়ে খোসাটা চুলে ফেলে দিয়ে আমি ভর্তাটা বানিয়ে নেব। ভর্তাটা হয়ে গিয়েছে, আমি এই যে চুলে নিয়েছি। এখন একটু ঠান্ডা হয়ে গেলে ভর্তাটা বানিয়ে নেব। এখন অনেক গরম, আর একটু ঠান্ডা হলে আমি ভর্তাটা বানিয়ে নেব। উপরে রান্না শেষ হয়ে গিয়েছে, এখানে ভাত রান্না করে নিয়েছি। আর এখানে যে কলা ভর্তা করে নিলাম, কলাটা বেশ খুব ভালো ছিল, একদম খুব সুন্দর ভর্তা হয়েছে। আর এখানে যে বেগুনের ভর্তা, আর এখানে পটল আলুর ভাজি। তো আজকে আমরা দুপুরের খাবার দাবার এটা দিয়ে শেষ করব। তো ভর্তা ভাজি দিয়েই খেতে ভালো লাগবে। অনেক দিন হলো ভর্তাটা খাওয়াও হয়নি, ওই জন্য ভাবলাম যে আজকে ভর্তা হ্যাঁ করে ফেলি। আর ওই যে পটল আলু ভাজি, এটাও কিন্তু খেতে অনেক মজা লাগবে। আমার বারান্দায় ঘুঘু পাখি আসে দুইটা করে, এসে যে সুন্দর করে বসে বসে ডাকে, ডাকতেছে বসে বসে। আমি এই পাশে আসলেই কিন্তু উড়ে যাবে। এই যে উড়ে গেল। বিকেলবেলা মেয়েকে নিয়ে কোচিংয়ে থেকে চলে আসলাম, এসে যে এখানে চা বানিয়ে নিলাম। আর এখানে মুড়ি মাখাবো, মুড়ি নিয়ে নিয়েছি সরিষার তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এই যে চানাচুর। চানাচুর নাই, অল্প একটু, আমার ছোটো মেয়ে চানাচুর রাখে না। যেদিনই মুড়ি মাখাতে যাই দেখি যে বক্সে চানাচুর শেষ। তো কি আর করা, অল্প একটু ছিল, ওইটা দিয়ে এখন মাখিয়ে নেব। বেশি মাখাবো না, অল্পই মাখাবো মুড়িটাও। আমি এখন খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখন আমি মুড়ি দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিলাম একটু লেবুর রস।
ঝাল বেশি হবে কি না? ঝাল হলে মুড়ি ভালো লাগে বেশি, একটু ঝাল ঝাল হলে, কিন্তু ঝাল খেতে পারি না তো, এটা হচ্ছে সমস্যা। তো এখানে মুড়ি মাখানো হয়ে গিয়েছে। তো ভিডিওটি আমি আজকে চা খেতে খেতে শেষ করব। চা মুড়ি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।